আপনারা মনোনয়ন পাওয়ার ব্যাপারে কতটুকু আশাবাদী এবং এই যে 31 দফার যে লিফলেট বিতরণ করতেছেন, এটা কেমন সাড়া পাইতেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দীর্ঘদিন যাবতই ঘাটাইলের ভিন্ন ইউনিয়ন এবং বিভিন্ন গ্রাম, পাড়া মহল্লায় আমরা আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের এই যে বিধ্বস্ত রাষ্ট্রকে মেরামত করার জন্য যে রাষ্ট্র কাঠামোর 31 দফা, আমরা ঘাটাইলের পথে প্রান্তে, গ্রামে, পাড়া মহল্লায় আমাদের নেতা জনাব লুৎফর রহমান সাহেব আজাদ সাহেব নেতৃত্বে আমরা প্রত্যেকটি মহল্লায়, প্রত্যেকটি বাড়িতে যাওয়ার চেষ্টা করছি। এই 31 দফার লিফলেট বিলি করতেছি। আমরা গ্রামগঞ্জের লোকদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে এই বিধ্বস্ত দেশ, ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের যে ক্ষতি করেছে, এই ক্ষতি কাটায় উঠতে হলে আবার গণতন্ত্র, আবার মানুষের অধিকার, ভোটের অধিকার ফেরত আনতে হলে বাংলাদেশের মানুষকে 31 দফার মধ্যে আসতে হবে। আমরা প্রত্যেকটা জায়গায় ব্যাপক সাড়া পাচ্ছি, বিশেষ করে ঘাটালের মানুষ আমাদের পক্ষে সাড়া দিয়েছে। আপনারা জেনে খুশি হবেন, 3-4 দিন আগে কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমাদের কেন্দ্রে ডেকেছিলেন। সেখানে তাদের দিক নির্দেশনা হলো যে দলের মধ্যে কোনো বিভেদ করা যাবে না, দলের কারো পক্ষে বিপক্ষে যাওয়া যাবে না, সবাই বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে কাজ করতে হবে। আমরা তাই ধানের শীষের পক্ষে কাজ করতেছি। এইখানে একটি কথা আমরা কেন্দ্রকে জানিয়ে দিয়েছি যে ধানের শীষ আগামী দিনে যার হাতে উঠবে, যার কাছে আসবে, আমরা তার পক্ষেই কাজ করব। কিন্তু আমরা এটুকুনো কেন্দ্রীয় কমিটিকে অবহিত করেছি যে ধানের শীষের পক্ষে আমি একজন জাতীয়তাবাদী কর্মী হিসাবে আমাদের নেতা যিনি লুৎফর রহমান আজাদ সাহেব 35 বছর ঘাটালের বিএনপিকে লালন পালন করেছে, সেই সুবাদে আমরা অবশ্যই ধানের শীষের পক্ষে থাকব। কিন্তু আমরা কেন্দ্রীয় কমিটিকে বুঝাইতে সক্ষম হয়েছে যে এইখানে সাংগঠনিক নামধারী যিনি ধানের শীষের দাবিদার, তাকে কিন্তু এই ঘাটালের বিএনপি, ঘাটালের মানুষ কোনো মতেই মানে না। এতে তাকে যদি কোনো কারণে তার হাতে ধানের শীষ উঠাই দেওয়া হয়, তাহলে ঘাটালের তৃণমূল কিন্তু তাকে ভোট দিবে না। সেই ক্ষেত্রে আমরা ঘাটাইলবাসী, ঘাটালের বিএনপি যে অপমানিত হব, ধানের শীষের যে বিপর্যয় হবে, তাতে আমরা আমাদের দুঃখের সীমা থাকবে না।
তাই আমরা ঘাটাইলবাসীর পক্ষ থেকে, ঘাটাইল বিএনপির পক্ষ থেকে আবার কেন্দ্রীয় কমিটি এবং আমাদের নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে এটুকুন আমরা বলতে চাই যে আপনি যাকে সিদ্ধান্ত দিবেন অবশ্যই তার পক্ষে আমরা থাকব, অবশ্যই ধানের শীষের পক্ষে থাকব। কিন্তু ঘাটাইলের সাধারণ মানুষ, সাধারণ ভোটার, তারা কিন্তু বহিরাগতের পক্ষে থাকবে না, থাকবে না। ফলে আমাদের কাছে এই ধানের শীষের বিপর্যয় হলে আমাদের স্বপ্ন, আমাদের যে জেল জুলুম খেটে ঘাটাইলের বিএনপি যেভাবে ঘাটাইলের মানুষ ধরে রেখেছে, তারা কিন্তু আগামী দিনে বেঁচে থাকবে মৃত্যু অবস্থায়। তাই আমরা চাই সঠিকভাবে এখানে সঠিক নেতার কাছে ধানের শীষ উঠাই দেওয়া হোক, এটাই আমাদের।
ঘাটাইলের মাটি আজাদ ভাই।
আর একটি কথা বলতে চাই, আমাদের নেতা জনাব লুৎফর রহমান খান আজাদ যতবার বিএনপি ক্ষমতায় এসেছে ততবারই উনি এমপি হয়েছেন, ততবারই উনি মন্ত্রী হয়েছেন এবং ওনার ছোঁয়া, ওনার উন্নয়নে এই ঘাটাইলের উনি একটি খেতাব পেয়েছেন। উনি আধুনিক ঘাটাইলের রূপকার। উনি অনেক কাজ করে গেছেন ঘাটাইলে, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা সব জায়গায় ওনার ছোঁয়া আছে। ইনশাল্লাহ আগামী দিনে যদি আমরা ওনাকে ঘাটাইলের প্রতিনিধি হিসাবে পাই বা ঘাটাইলের কেউ যদি সেখানে, আমিও একজন প্রতিনিধি হিসাবে আশাবাদী, যদি আমরা যেতে পারি তাহলে ঘাটাইলের যত অসমাপ্ত কাজ আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট সব আমরা ঘাটাইলবাসীকে নিয়ে, ঘাটাইল বিএনপিকে সাথে নিয়ে আমরা তা উন্নয়ন করব।
আজাদ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।